উধাও সোহাব উধাও উধাও সয়াবিন তেল এখন আবার সব প্রকাশ্যে চলে আসছে। যে সংকট দেখিয়েছিল ব্যবসায়ীরা, ওই শিল্প গ্রুপরা দোকানদারকে বলেছিল তেল নাই, তেল নাই, তেল নাই, দাম বাড়ানোর জন্য তাদের যেই পরিকল্পনা ছিল, অবশেষে বাণিজ্য উপদেষ্টা বশিরের সাথে মিটিং করে তারা তাদের নানান যুক্তি পরামর্শ দিয়ে দাম বাড়িয়ে পরবর্তীতে ওই যে উধাও হয়ে গেছিল তেল, ওই যে সংকট দেখাইছিল, এখন আর কিছু নাই, সব তেল আছে। আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়ছে, ঠিক আছে আপনি বাড়াইয়ে দিবেন, যখন কমে আর কমানোর কথা থাকে না। আর যা বলা হয়ে থাকে কাগজপত্রে বাস্তবে কিন্তু তা পাবেন না। বলছে যে একশো উনপঞ্চাশ টাকা লিটার ছিল খোলা সয়াবিন তেল, এটা একশো সাতান্ন টাকা হবে। অথচ এই গর্ধবগুলো জানেই না যে একশো আশি টাকা লিটার বিক্রি করতেই আছে। ও গর্ধবগুলো জানেই না, কয় একশো উনপঞ্চাশ টাকা ছিল, এটা আট টাকা বেড়ে একশো সাতান্ন টাকা। আরে মাওয়ার পুতরা যা বাড়াইলি তার চাইতে ডাবল দামে তো বিক্রি হয়, আরো বিশ টাকা প্লাসে বিক্রি হয়। আবার তোরা লিটারের হিসাব দিলি, তোদের বাজার মনিটরিং এর লোকজন নাই, সব ঘুমে পড়ে রয়েছে। আর নাইলে ওই বাজার মনিটরিং এর লোকজন বলবে আমাদের তো লোকবল সংকট। কথা সত্য, ভোক্তা অধিকার কিশোরগঞ্জ জেলার তেরো থানার জন্য এক আল্লাহর বান্দারে দিছে, হের নিজের অধিকারই তো রক্ষা করতে পারবে না, একজনকে দিছে, একজন, একটা বাজার। এরকম সারা বাংলাদেশে সতেরো কোটি মানুষের জন্য ওরা দিছে কয়জন জানেন? একশো প্লাস, মানে সব মিলায় তিনশো খুঁজে পাবেন না। কেন? দেশে কি বেকার ছেলে মেয়ে নাই? তোরা কি নিয়োগটা দিতে পারস না? দিবে না। এদেশ সরকার চালায় না, আমি বারবার বলছি, এদেশ ব্যবসায়ীরা চালায়, শিল্পপতিরা চালায়। ওই হারামিরা যতক্ষণ পর্যন্ত মানুষ না হবে, যতবার দেশকে আপনি স্বাধীন করেন, ওদের বিবেক যতক্ষণ পর্যন্ত স্বাধীন হবে না, তাদের স্বভাব যতক্ষণ পর্যন্ত স্বাধীন হবে না, ওদের অতি মুনাফার লোভ যতক্ষণ পর্যন্ত স্বাধীন হবে না, ততক্ষণ পর্যন্ত বাংলার মানুষ কোনো প্রকার শান্তি পাবে না, না, না। সয়াবিন তেল কেন, আরো সব কিছু গিয়ে দেখেন, ওই সিন্ডিকেট মাফিয়ারা, ওদের কাছ থেকে বাঁচাটা মুশকিল। এই মানুষ মুক্তি পাওয়াটা মানে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সয়াবিন তেলকে কেন্দ্র করে না, আপনি আটা, ময়দা, তেল যা আছে, চিনি মিনি যা আছে, এরকম বহু শিল্পের খেলা ওদের হাতে বন্দি। এটা ইউনূস থাকুক, আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক, জাতীয় পার্টি থাকুক, পরবর্তী ছাত্রদের নেতৃত্বে কোনো দলও আসুক, তারাও থাকুক, ওই মাফিয়া ব্যবসায়ী শিল্পপতিদের যতক্ষণ পর্যন্ত নিয়ন্ত্রণ করা না যাবে, এদেশের সাধারণ মানুষ শান্তি পাবে না, না, না। এখন সয়াবিন তেল কোত্থেকে আসলো রে? এখন দোকানে দোকানে সয়াবিন তেল কোম্পানি দিচ্ছে, তো কোম্পানির মুখ খারাপ করলাম না, মানে কি করা লাগে বলেন? এখন ওরা ওরা কিন্তু তিন মাসের রিজার্ভ থাকে, আপনি যখনই তারা থাকে তাদের কোম্পানিতে তেলের অভাব নাই। এখন ভোক্তা অধিকারের লোকজন আবার এই দোকানে আইব, ওরা ওই টিকে গ্রুপে যাবে না, বসুন্ধরাতে যাবে না, ওরা মেঘনাতে যাবে না, ওইখানে ওইখানে গেলে পারবে না মনে হয়, ওইখানে কোনো ইশারাতে ফোন দিয়ে বলে দেয় ওইখানে যায় না, নাহলে ওই সেন্টার পয়েন্টে যা। এখন সয়াবিন তেল উধাও সয়াবিন তেল বাজারে ভরপুর, যেটা আগে ছিল না, এখন কিন্তু বাজারে চলে আসছে। আর কি রেট বলে ওরা, ওই আপনার সিলিন্ডার গ্যাসের ক্ষেত্রে বলে একটা, বাজারে বিক্রি হয় আরেকটা। পুরনো বাংলাদেশের যে চিত্র ছিল, নতুন বাংলাদেশের চিত্র চলছে, জানি না কতদিন চলবে।